আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি জাপানে প্রথমবার যাচ্ছেন? এয়ারপোর্টে নামার পরে কি হবে, কোথায় যাবেন, কি কাগজ লাগবে, সব কিছু নিয়ে অনেক মনে টেনশন কাজ করছে, ঠিক না? এটাই স্বাভাবিক। যারা সাধারণত এই প্রথম বাইরের দেশে যাচ্ছেন, আগে বাইরের দেশে যাওয়ার অভিজ্ঞতা নেই, তাদের জন্য এই টেনশনটা হওয়াটাই স্বাভাবিক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো জাপানে প্লেন ল্যান্ড করার পরে কিভাবে ধাপে ধাপে ইমিগ্রেশন পার হবেন, টাকা পরিবর্তন করবেন কিংবা সিম কার্ড আপনার ধার নেবেন এবং কিভাবে শহরে পৌঁছাবেন, এই বিভিন্ন জিনিসগুলাই আপনাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো। ভিডিওটি দেখার পরে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হবেন এবং অনেক স্বাচ্ছন্দ্যে জাপানে এসে আপনার ইমিগ্রেশন প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব একজন মানুষ যে বাইরের দেশে প্রথম আসছে, ধরে নিলাম যে জাপানে আপনি প্রথম আসতেছেন, এর আগে আপনার কোনোদিন ইন্টারন্যাশনাল ট্রাভেল করার অভিজ্ঞতা নেই, সেই ক্ষেত্রে কিভাবে আপনি এগুলে আপনার জাপানে ইমিগ্রেশন প্রসেসটা অনেক ইজি হবে। তো আমরা এখানে তিনটা স্টেপের মাধ্যমে জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করব। স্টেপ ওয়ানে আমরা কিছু কাজ জাপানে সহজ হওয়ার জন্য কিছু কাজ আমরা জাপানে Bangladesh এ থাকা অবস্থাতেই কমপ্লিট করে আসব, এবং আমরা যদি স্টেপ ওয়ানে কিছু কাজ Bangladesh থেকে কমপ্লিট করে আসি, তাহলে আমাদের স্টেপ টুতে কিন্তু কোনো প্লেনের মধ্যে যখন আমরা থাকব তখন আমাদের কোনো অ্যাক্টিভিটিস থাকবে না। এবং স্টেপ থ্রিতে আমরা দেখাবো আপনি জাপানে প্লেনটা ল্যান্ড করার পরে আপনার কি ধরনের কাজ করতে হবে ইমিগ্রেশন পার করতে যেয়ে, এবং আপনি কি ধরনের অন্য কাজগুলা করলে আপনার ইমিগ্রেশন থেকে বের হতে এবং শহরে আসতে পর্যন্ত সুবিধা হবে। তাহলে আমরা যদি আরেকবার একটু রিভিউ করি, তাহলে স্টেপ ওয়ানে আমরা দেখব যে কাজগুলো Bangladesh থেকে করে আসলে আপনার ভ্রমণ সহজ হবে, এবং স্টেপ টুতে আমরা দেখব Bangladesh এ থাকা অবস্থায় কমপ্লিট না করলে প্লেনের মধ্যে যে কাজগুলো আপনাকে করতে হবে, এবং স্টেপ থ্রিতে আমরা দেখব প্লেন থেকে নামার পরে যেই কাজগুলো সিরিয়ালি আপনাকে করতে হবে। এখন আমরা পুরো জিনিসটাকে একটা ওয়ার্কফ্লোর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব।
এবং আমি এখানে দুটো মেথড উল্লেখ করেছি। মেথড ওয়ানে হচ্ছে যে আপনি Bangladesh এ থাকা অবস্থাতেই VisitJapan Web নামে জাপানিজ গভর্নমেন্টের পক্ষ থেকে একটা ওয়েব আছে, যেখানে আপনি জাপানে আসার যে প্রাথমিক ইনফরমেশনগুলো সেগুলো আগে থেকেই ইনপুট করতে পারবেন। এবং এই সিস্টেমে আপনি রেজিস্ট্রেশন করার পরে আপনার দুইটা কিউআর কোড আপনার জেনারেট হবে। সেই কিউআর কোড দুইটা আপনি Japan আপনার ইমিগ্রেশনকে এবং কাস্টমকে দেখালেই তারা জিনিসটা রিড করতে পারবে। তা আমরা মেথড ওয়ানে ধরে নিচ্ছি যে আপনি এই VisitJapan Web থেকে আপনি আপনার ইনফরমেশনগুলো প্লেনে ওঠার আগেই Bangladesh এ থাকা অবস্থাতেই আপনি এটা কমপ্লিট করবেন। এবং মেথড টুতে আমরা ধরে নিচ্ছি যে আপনি Bangladesh এ VisitJapan ওয়েবে রেজিস্ট্রেশন করবেন না কিংবা করেননি, সেই ক্ষেত্রে কেমন হতে পারে। তো এইখানে আমরা মেথড ওয়ানে ধরে নিচ্ছি যে আপনি Bangladesh এর থেকে রওনা দেবার আগেই VisitJapan ওয়েবে রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন। এই অবস্থায় আপনি প্রথম স্টেপে আপনি এখনও Bangladesh এ আছেন, কিন্তু এখানে আমি এখনও Bangladesh এ আছেন আপনি সেটাই বোঝাচ্ছি। তা আপনি যদি VisitJapan ওয়েবে আপনার ইনফরমেশনগুলো অলরেডি ইনপুট করে ফেলেন, তাহলে প্লেনের মধ্যে আমি মাঝখানের ইমেজটাতে বোঝাচ্ছি আপনি এখন এখানে প্লেনে আছেন, তাহলে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি রিল্যাক্স। এবং তৃতীয় স্টেপটিতে আপনার দেখাচ্ছি আপনি এখন প্লেনটা জাপানে ল্যান্ড করেছে, আপনি এখন জাপানে এয়ারপোর্টে আছেন এবং কি ধরনের কাজগুলো করতে হবে। এবং মেথড টুতে আমি দেখাচ্ছি যে Bangladesh থেকে রওনা দেওয়ার আগে আপনি VisitJapan ওয়েবে রেজিস্ট্রেশন কমপ্লিট করেননি, সেই ক্ষেত্রে আপনাকে প্লেনের মধ্যে, এখানে মাঝখানে আমি এটা প্লেন বোঝাচ্ছি, আপনি প্লেনের মধ্যে আপনাকে দুইটা ফর্ম ফিল আপ করতে হবে। একটা হচ্ছে ডিসএম্বার্কেশন ফর্ম এবং আর একটা হচ্ছে আপনার কাস্টম ডিক্লারেশন ফর্ম। দুইটা ফর্ম আপনাকে প্লেনের মধ্যে পূরণ করতে হবে। তা আমি এখানে যেটা বলবো, আপনি দেশে থাকা অবস্থায় কাজটা করে ফেলবেন, কারণ প্লেনের মধ্যে যদি আপনি কিছু না বুঝতে পারেন এটা আপনার জন্য একটা এক্সট্রা প্রেশার তৈরি করবে। এবং তৃতীয় স্টেপটা সবার ক্ষেত্রেই এক, আপনি জাপানে আসার পরে এয়ারপোর্টে যে কাজগুলো করতে হবে। তার মানে এখানে আমি মেথড ওয়ান এবং মেথড টুর মাধ্যমে যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যদি দেশে থাকা অবস্থাতেই VisitJapan ওয়েবে একটা অ্যাকাউন্ট খুলে আপনার ট্রাভেল ইনফরমেশনগুলো রেজিস্টার করে ফেলেন, সেক্ষেত্রে আপনার জার্নিটা কিন্তু খুবই রিল্যাক্স হবে। এবং আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে প্লেনের মধ্যে দুটো কাগজ লিখতে হবে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি।
তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ ২৬ বছরের এক্সপেরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান, তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন এবার আমরা একে একে স্টেপগুলো দেখতে থাকি। প্রথমেই আমরা VisitJapan ওয়েবে রেজিস্ট্রেশন করব। সেটা হলো আমাদের যাত্রা শুরু করার আগে Bangladesh থেকে এটা করব। এটা সাধারণত যাত্রার এক মাস আগ থেকে পর্যন্ত আপনি করতে পারবেন। এখন আমরা চলেন দেখি এই VisitJapan Web জিনিসটা কি। VisitJapan Web হলো Japan সরকারের একটি অনলাইন পোর্টাল, যা জাপানে ঢোকার আগেই ইমিগ্রেশন ও কাস্টম ফর্ম পূরণ করার সুযোগ দেয়। এবং এখানে রেজিস্ট্রেশনের ধাপগুলো, প্রথমে আপনি এই ইউআরএলটাতে যাবেন এবং এইখানে যাওয়ার পরে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আপনার ইমেল দিয়ে সেটা ভেরিফাই করবেন এবং তারপরে আপনি আপনার ইনফরমেশনগুলো সেখানে ইনপুট শুরু করবেন। যে ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে সেগুলো সাধারণত আপনার পাসপোর্টের তথ্য, ফ্লাইট নাম্বার, এয়ারলাইনের তথ্য, আপনি জাপানের কবে আসবেন তার তথ্য, জাপানে কোথায় থাকবেন তার তথ্য, তারপরে ইমিগ্রেশন ও কাস্টম ফর্ম পূরণ করতে হবে এবং ফর্ম শেষ হলে আপনাকে দুটো কিউআর কোড দেওয়া হবে। একটা কিউআর কোড আপনি ইমিগ্রেশনের জন্য ব্যবহার করবেন এবং একটা কিউআর কোড আপনি কাস্টমসের জন্য ব্যবহার করবেন। এখন এই কিউআর কোড দুইটা আপনি আপনার মোবাইল ফোনেও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কিংবা আপনি কিউআর কোড দুটো প্রিন্ট আউট করে নিয়ে আসলে আপনি ইমিগ্রেশনে অফিসারকে কিংবা কাস্টম অফিসারকে দেখালে তারা তাদের বারকোড কিউআর কোড রিডারের মাধ্যমে সেটা রিড করতে পারবে এবং আপনার জার্নিটা অনেকটা হ্যাসেল ফ্রি হবে।
এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি 3-4 জন একসাথে আসেন পরিবার সহ, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা করে এই রেজিস্ট্রেশনটা করতে হবে এবং প্রত্যেকটি যাত্রীর জন্য আলাদা রেজিস্ট্রেশন, ইভেন শিশু সহ আপনাকে আলাদা আলাদা করতে হবে। আর আপনি যদি ধরেন SSW কাজে কিংবা স্টুডেন্টে কিংবা ওয়ার্কিং ভিসায় আসেন, একা আসেন, সেই ক্ষেত্রে শুধু আপনার রেজিস্ট্রেশনটা করলেই হবে। চলুন এবার আমরা আমাদের দ্বিতীয় স্টেপে যাই। আমরা ধরে নিচ্ছি আপনি এইমাত্র জাপানি এয়ারপোর্টে ল্যান্ড করলেন। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি জাপানে নামার পর প্লেন থেকে নামার সাথে সাথে আপনাকে এই ইমিগ্রেশন যে সাইনবোর্ডগুলো দেওয়া আছে এগুলা দেখে দেখে আগাতে হবে। তো এখানে আপনাদের আমি একটা ছোট টিপস দেই। প্লেনে যেহেতু 250-300 লোক একসাথে আসবেন, আপনারা যে ফ্লাইটে আসেন, আপনি অন্যান্য লোকগুলা যেদিকে হাঁটা শুরু করবে আপনিও তাদের মোটামুটি ফলো করে যেতে থাকবেন এবং আপনি উপরে এই সাইনবোর্ডগুলো দেখার চেষ্টা করবেন যে এখানে ইমিগ্রেশন লেখা আছে, মানে এখানে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করার ক্ষেত্রে এখানে আমি দুইটা টিপস দেব। আপনার বিমানের মধ্যেই সাধারণত এয়ারপোর্টের নির্দেশনা দিতে পারে, যেমন VisitJapan ওয়েবের QR code কোথায় দেখাবেন, এবং যদি নাও দেখান, নাও যদি তারা বলে, আপনি জাপানি এয়ারপোর্টে এরা অনেক কাইন্ড এবং আপনার 100 গজ 150 গজ যেতে যেতে দেখবেন বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়ায় আছে আপনাদের হেল্প করার জন্য। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি এই ইমিগ্রেশন সিগন্যালটা দেখতে দেখতে আগাতে থাকবেন এবং আপনি যখন ইমিগ্রেশনের কাছাকাছি চলে আসবেন তখন আপনি এরকম লাইন দেখতে পারবেন ইমিগ্রেশনের সামনে, এবং সেইখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে রিএন্ট্রি, তারপরে ফরেন পাসপোর্ট এবং জাপানিজ পাসপোর্ট, এরকম বিভিন্ন সাইনবোর্ড আপনি দেখতে পারবেন। তো আপনি যদি আপনার স্টুডেন্ট হয়ে আসেন প্রথম, কিংবা SSW কিংবা ওয়ার্কিং ভিসায় যেটাই আসেন, সেক্ষেত্রে আপনার রিএন্ট্রি হবে না। রিএন্ট্রিটা বোঝাচ্ছে যে যারা অলরেডি জাপানে ছিল, কিছু দিনের জন্য বাইরে গেছে, আবার ফিরে আসতেছে, তাদের ক্ষেত্রে রিএন্ট্রির লাইনে দাঁড়াতে হবে। আর আপনার তো অবশ্যই জাপানিজ পাসপোর্ট নাই, তাহলে আপনি জাপানিজ পাসপোর্টের লাইনে দাঁড়াবেন না, আপনি ভিজিটরদের যে লাইনটা আছে সেইখানে দাঁড়াবেন। এবং এইখানে আপনার লাইনে দাঁড়ানোর সময় আপনার সাধারণত আপনার জাপানের নারিতা এয়ারপোর্ট বলেন, হানেদা, কানসাই, ফুকুওকা, যে এয়ারপোর্টগুলাই হোক, আপনার মোটামুটি ইমিগ্রেশনের ইমেজটা আপনার আমি এখন ভিডিওতে যেরকম দেখাচ্ছি এই ধরনের একটা ছবির মতো হবে। এইখান থেকেই আপনার ইমিগ্রেশন প্রসিডিওরটা শুরু হবে।
আমাদের তৃতীয় স্টেপটি হলো ইমিগ্রেশন লাইনে দাঁড়ানো। যেটা আরেকটু আগে বললাম, আপনাকে ইমিগ্রেশন লাইনে দাঁড়ানোর সময় আপনার জাপানিজ ন্যাশনালদের জন্য এবং জাপানিজ রেসিডেন্টসদের জন্য এবং ফরেন পাসপোর্ট হোল্ডারদের জন্য লাইন থাকবে। আপনি ফরেন পাসপোর্ট হোল্ডারদের লাইনে দাঁড়াবেন এবং আপনি লাইনে দাঁড়ানোর সময় আপনার সামনের এবং চারিপাশের দৃশ্যগুলো এরকম হবে। আমি এই যে ভিডিও এবং ফটোর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আপনি যে জিনিসগুলো রেডি রাখবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্টের সাথে যে ভিসাটা আছে এটা তো অবশ্যই আছে। ভিজিট জাপানের যদি রেজিস্ট্রেশন করে থাকেন Bangladesh এ, সেটার কিউআর কোড কিংবা মোবাইলে প্রিন্টেড যেটা, এবং টিকিট এবং থাকার ঠিকানা। টিকিটটা আমি কি জন্য বললাম, যারা ট্যুরিস্ট ভিসা আসবেন তাদের হয়তো বা ইমিগ্রেশন অফিসার আপনার রিটার্ন টিকিট দেখতে চাইতে পারে, এটা মাস্ট না। এবং আপনি জাপানে যে থাকবেন তার ঠিকানা। এবং ইমিগ্রেশন লাইনে সাধারণত আপনার মোটামুটি যদি খুব রাশ আওয়ারে আপনি ল্যান্ড করেন 20 মিনিট থেকে 60 মিনিট সময় লাগতে পারে। আমাদের 4 নম্বর স্টেপটি হলো ইমিগ্রেশন অফিসারের সাথে আপনার কথাবার্তা। জাপানে সাধারণত আমার অভিজ্ঞতায় যেটা বলে, ইমিগ্রেশন অফিসাররা আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করে হ্যারাস করবে না। এরা অনেক জেন্টেল এবং এরা অনেক আপনার কি বলবো কোঅপারেটিভ। সুতরাং আপনার মানে প্রশ্ন যে জিজ্ঞাসা করবে এটা মাস্ট না, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করতেও পারে। যেমন আপনি জাপানে কেন এসেছেন, কোথায় থাকবেন, আপনার ভিসা টাইপ কি, কবে ফিরবেন, এই টাইপের প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করলেও করতে পারে, সম্ভাবনা অনেক কম। এবং আমার ক্ষেত্রে যেটা পরামর্শ একটা দিতে চাই সেটা হচ্ছে আত্মবিশ্বাসের সাথে আপনি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন এবং সব ডকুমেন্টসগুলো আপনার আপডেটেড হতে হবে এবং কোনো মতেই কোনো মিথ্যা কথা বলবেন না, কিন্তু আপনার মিথ্যা কথাটা একেবারেই চলবে না এবং কোনো মতে যেন তার কোনো সন্দেহ সৃষ্টি হয় এই ধরনের কোনো উত্তর থেকে বিরত থাকবেন। এবং এই আপনার ইমিগ্রেশন অফিসার আপনার সাথে কথা বলে কিংবা কাজ করতে করতেই আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নিবে। এইভাবে আমি ছবির মাধ্যমে দেখাতে চাচ্ছি, এরকমভাবে আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দুটা মেশিনের মাধ্যমে নেওয়া হবে। আমাদের 5 নাম্বার স্টেপটি হতে যাচ্ছে আপনার এই ইমিগ্রেশন অফিসারের কাছ থেকে রেসিডেন্স কার্ড সংগ্রহ করা। আপনার ইমিগ্রেশন প্রসিডিওর যখন আপনি কমপ্লিট করতেছেন, ঠিক এই সময় আপনার এই ইমিগ্রেশন অফিসার আপনার জন্য এই ধরনের একটা রেসিডেন্স কার্ড রেডি করবে এবং আপনাকে রেসিডেন্স কার্ডটা আপনার হাতে দিবে।
আপনি যদি স্টুডেন্ট, ইঞ্জিনিয়ার, SSW বা অন্য লং টার্ম দীর্ঘমেয়াদী কোনো ভিসাতে আসেন, তাহলে নারিতা, হানেদা, কানসাই এই এয়ারপোর্টগুলোকে আপনাকে রেসিডেন্স কার্ড ইস্যু করে দেওয়া হবে। এই কার্ডে যেটা থাকবে সেটা হলো আপনার ছবি থাকবে, আপনার ভিসার ধরন লেখা থাকবে, মেয়াদ লেখা থাকবে এবং আপনার একটা অ্যালিয়েন নাম্বার থাকবে। তো আপনি এই কার্ডটা পাওয়ার পরে, জাপানে এরা সাধারণত ভুল করে না, তারপরেও আপনার নাম, ঠিকানা, নামের স্পেল টেলগুলো ঠিক আছে কিনা এটা ভালো করে দেখে নেবেন। এবং এই কার্ডটা আপনি নেওয়ার 14 দিন পরে আপনি যখন জাপানে ঢুকে যাবেন, আপনি যে সিটিতে থাকবেন সেই সিটিতে যে এটা রেজিস্ট্রি করতে হবে। এই বিষয়ে আমার অন্য একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে নিলেই আপনি জাপানে আসার পরে আপনার যে কাজগুলো, প্রাথমিক কাজগুলো, সেগুলো সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। আমাদের 6 নাম্বার স্টেপটি হতে যাচ্ছে, আমরা ধরে নিলাম 4-5 নাম্বার স্টেপে আপনি এইমাত্র ইমিগ্রেশন অফিসারের সাথে আপনার ইমিগ্রেশন কমপ্লিট করলেন। এখন নেক্সটে আপনাকে যেটা করতে হবে, আপনার ইমিগ্রেশন অফিসারের পাশ দিয়ে একটা ছোট প্যাসেজের মতো পাবেন, এইটা দিয়ে সামনে এগিয়ে যেয়ে আপনাকে আপনার লাগেজ ক্লেম বেল্ট থেকে আপনার লাগেজ নিতে হবে। তো লাগেজ ক্লেম বেল্টগুলার চিহ্নগুলোও এরকম এয়ারপোর্টে আপনি সাধারণত এইভাবে দেখতে পারবেন, লাগেজ ক্লেম। তো এইখানে আপনাকে যেটা করতে হবে, আপনার এইখানে লাগেজটা আপনার এই কনভেয়ার বেল্ট থেকে নেওয়ার পরে আপনাকে আপনার ভিজিট জাপানের যে কাস্টম QR code ছিল সেটা স্ক্যান করতে হবে এবং অফিসার চাইলে, কাস্টম অফিসার চাইলে আপনার কিন্তু ব্যাগটা খুলে চেক করতে পারে, কুকুর দ্বারাও চেক করতে পারে। কারণ আমরা এশিয়ানরা অনেক ধরনের খাবার কিংবা ফ্রুটস কিংবা অনেক কিছু নিয়ে আসি যেটা জাপানে অ্যালাউড না। তো এইখানে আমি এই জাপানে যে জিনিসগুলো আনা যাবে না সে সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে কোন জিনিসগুলো জাপানে আনতে পারবেন এবং কোন জিনিসগুলো জাপানে আনতে পারবেন না সেই জিনিসগুলো কিন্তু এই ভিডিও থেকে আপনারা অতি সহজেই দেখে নিতে পারেন। এই ভিডিওটি আমার চ্যানেলে আছে। আমাদের 7 নম্বর স্টেপটি হতে যাচ্ছে টাকা পরিবর্তন, কারেন্সি এক্সচেঞ্জ কিংবা ATM এর মাধ্যমে টাকা উইথড্রল করা। আপনার সাথে যদি ডলার বা ইউরো থাকে তাহলে এয়ারপোর্টে কারেন্সি এক্সচেঞ্জ বুথের মাধ্যমে আপনি সেটা ইয়েনে পরিবর্তন করতে পারবেন। এবং এখানে বিকল্প হিসাবে আপনি আরেকটা যেটা ইউজ করতে পারেন সেটা হচ্ছে ATM থেকে কার্ড দিয়ে ইয়েন তুলতে পারেন। এক্ষেত্রে মাস্টার কার্ড, ভিসা কিংবা ইউনিয়ন পে আপনাকে কাজ করতে পারে। আপনাকে জাস্ট একটা টিপস দেই, আপনি যদি ট্যুরিস্ট হয়ে আসেন তাহলে কিংবা আপনার যদি স্টুডেন্ট হয়ে আসেন, প্রথম 2-3 দিনের জন্য হয়তোবা 10 থেকে 20 হাজার ইয়েন থাকলে আপনার কাছে যথেষ্ট। আমাদের 8 নম্বর স্টেপটি হলো, আপনি যদি শর্ট টাইমের জন্য আসেন, 3-4 দিন, 5 দিন, 10 দিনের জন্য আসেন, সেক্ষেত্রে আপনি এয়ারপোর্ট থেকে আপনার সিম কার্ড কিংবা মোবাইল ওয়াইফাই ভাড়া নিতে পারবেন।
এক্ষেত্রে আপনি prepaid SIM card, data, voice দুটাই ধরনের প্যাকেজে নিতে পারেন। আপনি এই কোম্পানিগুলা কিংবা ডিভাইসগুলা আপনি আপনার কনসিডারেশনে নিতে পারেন। সাধারণত দিনে ভাড়া মোটামুটি 500 ইয়েন থেকে হয়তোবা 1000 ইয়েনের মধ্যে হয়ে থাকবে। আমাদের 9 নম্বর স্টেপটি হলো আপনার বড় লাগেজ এয়ারপোর্ট থেকে আপনার হোটেল কিংবা বাসা কিংবা ডরমেটরির ঠিকানায় পাঠিয়ে দেওয়া। আপনি এয়ারপোর্টের অ্যারাইভাল ফ্লোরেই এই সার্ভিসগুলো পেয়ে থাকবেন। নারিতা এয়ারপোর্ট, হানেদা, কানসাই, সাধারণত বড় সবগুলো এয়ারপোর্টেই। এবং কাউন্টারের নামগুলো হবে ইয়ামাতো ট্রান্সপোর্ট কিংবা কুরোনেকো, জালেবিসি, সাগাওয়া এক্সপ্রেস ইত্যাদি। এখানে একটা জিনিস মাথায় রাখেন যে আপনি যেহেতু আপনার লাগেজ ডেলিভারি করবেন, সুতরাং কোথায় পাঠাবেন সেই অ্যাড্রেসটা কিন্তু আপনাকে ভালো করে জানতে হবে। আপনি যদি হোটেলে পাঠাতে চান তাহলে হোটেলের সাথে আগেই থেকে যোগাযোগ করে শিওর হয়ে নেবেন যে তারা লাগেজ অ্যাকসেপ্ট করে কিনা। সাধারণত বড় হোটেল সবগুলাই অ্যাকসেপ্ট করে। এবং আপনার এই ক্ষেত্রে পাঠাতে মোটামুটি যদি টোকিওর আশেপাশে হয় একদিনেই পৌঁছায় যাবে, আর যদি একটু দূরে হয় তাহলে 2 দিনে পৌঁছাবে। এবং ব্যাগেজের সাইজের উপরে আপনার খরচটা নির্ভর করবে। নর্মাল সাইজের ব্যাগগুলো সাধারণত 1500 ইয়েন, বড় সাইজের ব্যাগগুলো সাধারণত 3000 ইয়েন হয়ে থাকবে। আপনার সাথে যদি বাচ্চা থাকে কিংবা আপনার সাথে যদি একটু অনেক লাগেজ বেশি থাকে তাহলে এই সার্ভিসটা আপনার অনেক উপকারে আসবে। এয়ারপোর্টে সাধারণত আপনারা এই ধরনের কাউন্টার দেখতে পারবেন, এইখান থেকেই আপনারা আপনাদের লাগেজগুলা পাঠাতে পারবেন। আমাদের 10 নাম্বার এবং শেষ আপনার স্টেপটি হলো শহরে যাওয়ার উপায়। আপনারা সাধারণত জানেন এয়ারপোর্টগুলো একটু শহর থেকে দূরে হয়, 30, 40, 50 কিলোমিটার। সুতরাং আপনাকে এয়ারপোর্ট থেকে শহরে আসতে হবে। এবং আপনারা জানেন জাপানের কমিউনিকেশন প্রচণ্ড অ্যাডভান্সড, তা আপনি এয়ারপোর্ট থেকে অনেকভাবেই শহরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি ট্রেনে যেতে চান, নারিতা এক্সপ্রেস, হানেদা মনোরেল কিংবা জেআর লাইন ইউজ করতে পারেন। এবং আপনি দ্বিতীয় অপশন হিসাবে এয়ারপোর্ট লিমুজিন বাস ইউজ করতে পারেন। এটা সাধারণত আপনাকে বড় বড় সরাসরি হোটেলে নিয়ে যাবে এবং অনেক আরামদায়ক লাগেজ সহ। আপনি ট্যাক্সি ইউজ করতে পারেন। আপনার সাধারণত নারিতা থেকে টোকিও যেতে 25,000 ইয়েনের মতো লাগবে। এটা অনেক আরামদায়ক কিন্তু অনেক এক্সপেন্সিভ। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি কিংবা কোনো এজেন্ট, আপনি যদি স্কুলের পক্ষ থেকে আসেন তাহলে হয়তো স্কুলের লোক আপনাকে জাপানে এয়ারপোর্টে নিতে আসবে। এইভাবে আপনি আপনার এয়ারপোর্টে টোটাল প্রসিডিওর কমপ্লিট করে শহরের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। ফাইনালি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাতেও আপনাদের কিছু রিকমেন্ডেশন এবং টিপস।
আমি আশা করব আপনারা অবশ্যই Bangladesh থেকে VisitJapan ওয়েবের রেজিস্ট্রেশন কমপ্লিট করে আসবেন, তাহলে প্লেনের মধ্যে আপনাকে এক্সট্রা একটা ডকুমেন্টস লেখা কিংবা একটা ঝামেলায় পড়তে হবে না। এবং আমি আপনাদের যেটা বারবার বলি, জাপানে এয়ারপোর্টের লোকজন খুবই ফ্রেন্ডলি, খুবই কাইন্ডলি। আপনার কোনো ক্ষেত্রে আমার ধারণা কোনো ধরনের অসুবিধা হবে না, এরা আপনাকে যে কোনোভাবেই হেল্প করবে। এবং এয়ারপোর্টে সাধারণত স্টাফরা এরা ইংলিশ বলতে পারে, যেহেতু ইন্টারন্যাশনাল একটা জায়গা, সুতরাং আপনার কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এবং আমি আরেকটা যেটা আপনাদের বলতে চাই, আজকের ভিডিওর কিছু রিলেটেড লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নেবেন। এবং আপনারা জানেন যে ইমিগ্রেশন রুল চেঞ্জ হয়, এয়ারপোর্টের অনেক রকম রুল চেঞ্জ হয় আপনার সিচুয়েশন বেসড। সুতরাং আপনি জাপানে আসার আগে খালি এই ভিডিওটির ওপরে নির্ভর করবেন না। আপনি এই ভিডিওটা যদি 4-5 বছর পরে দেখেন কিংবা 10 বছর পরে দেখেন, সেক্ষেত্রে কিন্তু রুল অনেক চেঞ্জ হয়ে যাবে। আপনি ওই সময়ের জন্য আপডেটেড ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। এই ভিডিওটি শুধু একটা আপনার রেফারেন্স ইনফরমেশন হিসাবে ইউজ করবেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না। এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.